এখন আমি আরেকটি রূপকথার গল্প শুরু করছি। এটাও খুব বিখ্যাত গল্প। গল্পটির নাম The Pied Piper of Hamelin, হ্যামলিনের বাঁশিওয়ালা। Hamelin was a small city. Hamelin ছিল একটি ছোট্ট শহর। ইট ওয়াজ, এটা ছিল, সারাউন্ডেড বাই হাই ওয়ালস, উঁচু প্রাচীর দ্বারা বেষ্টিত। The city was prosperous, শহরটি ছিল সমৃদ্ধশালী। অ্যান্ড, এবং, the people, জনগণ, ওয়্যার হ্যাপি, সুখী ছিলেন, অ্যান্ড লিভড ইন পিস, এবং শান্তিতে বসবাস করতেন।
ওয়ান্স, একদা।
On the night of Christmas, বড়দিনের রাতে, the people were sleeping, জনগণ ঘুমাচ্ছিলেন, আফটার সেলিব্রেটিং the festival, উৎসব পালনের পর। The watchman was guarding the city, প্রহরী প্রহরা দিচ্ছিলেন শহরটিকে। Standing on a high hill, একটা উঁচু পাহাড়ের ওপর দাঁড়িয়ে, হি স, তিনি দেখলেন, দ্যাট, যে, a long and black serpent, একটা লম্বা এবং কালো সাপ, ওয়াজ এন্টারিং the city, শহরে প্রবেশ করছিল। He could not believe, তিনি বিশ্বাস করতে পারছিলেন না, his আইস, তার চক্ষুকে, and watched the serpent more attentively, এবং আরও মনোযোগ দিয়ে তিনি সেই সাপটিকে লক্ষ্য করতে থাকলেন। দেন he found, তারপর তিনি খুঁজে পেলেন বা বুঝতে পারলেন, দ্যাট, যে, it was not a serpent, এটা একটা সাপ ছিল না, বাট, কিন্তু, a big army of rats, একটা ইঁদুরের বিশাল বাহিনী, এন্টারিং the city, শহরে প্রবেশ করছে। রিয়ালাইজিং এ বিগ ডেঞ্জার, একটা বড় বিপদের কথা আঁচ করে বা উপলব্ধি করে, ফর the city, শহরের জন্য, he rang the bell of danger, তিনি বিপদের ঘণ্টা বাজিয়েছিলেন। হিয়ারিং the bell, ঘণ্টাটি শুনে, অল the people, সমস্ত মানুষজন, বিগ্যান টু গ্যাদার দেয়ার, সেখানে জড়ো হতে শুরু করলেন। The watchman told them, প্রহরী তাদেরকে বলেছিলেন, আওয়ার সিটি, আমাদের শহর, হ্যাজ বিন অ্যাটাকড, আক্রমিত হয়েছে, বাই র্যাটস, ইঁদুর দ্বারা। We should do something, আমাদের কিছু করা উচিত, টু ফেস this danger, এই বিপদের মুখোমুখি হতে। আদারওয়াইজ, নয়তো, we would be in a great trouble, আমরা খুব সমস্যার মধ্যে পড়ব। But before the people could even think of any device, জনগণ কিছু যন্ত্রের কথা ভাবার আগেই, the rats entered the city, ইঁদুরেরা শহরে প্রবেশ করেছিল, অ্যান্ড স্প্রেড এভরিহোয়ার, এবং সর্বত্র ছড়িয়ে পড়েছিল, হোমস, বাড়িতে, ক্রপস, ফসলের স্থানে, স্টোরস, গুদামে, শপস, দোকানে, এটসেট্রা, ইত্যাদি জায়গায়। The rats were fat, ইঁদুরগুলি ছিল মোটা, স্ট্রং শক্তিশালী, and with red big eyes এবং তাদের ছিল লাল চোখ। They were in thousands তারা সংখ্যায় ছিল হাজার হাজার। The rats were very dangerous also ইঁদুরগুলি খুব বিপজ্জনকও ছিল। They would eat anything they found তারা যা পেত তাই খেত, সাচ অ্যাজ ফ্রুটস যেমন ফল, ক্লোথস জামা কাপড়, ফুডস খাবার দাবার। They even nibbled the wood তারা কাঠও কামড়াচ্ছিল। Everywhere the rats were in sight in the city শহরে সর্বত্র ইঁদুর চোখে পড়তে লাগলো। The people were very troubled মানুষজন খুব কষ্টে ছিলেন, and got sick of the rats এবং ইঁদুরের কারণে অসুস্থ হয়ে পড়ছিলেন। To get rid of the rats ইঁদুরের থেকে পরিত্রাণ পেতে, ওয়ান ডে একদিন, the people went জনগণ গিয়েছিলেন, to the chief of the city শহরের প্রধানের কাছে, অ্যান্ড সেড এবং বলেছিলেন, The rats have made our lives hell ইঁদুরেরা আমাদের জীবনকে নরক বানিয়ে দিয়েছে। They have destroyed everything তারা সব কিছু ধ্বংস করে দিচ্ছে। Please do something দয়া করে কিছু করুন। We are afraid now আমরা এখন ভীত, দ্যাট যে, an epidemic like cholera or plague cholera বা প্লেগের মতো কোনো মহামারীর, মে ব্রেক আউট সহসা প্রাদুর্ভাব ঘটতে পারে। I am also worried about this problem আমিও চিন্তিত এই সমস্যা সম্বন্ধে। But I am at my wits' end কিন্তু আমি আমার বুদ্ধির কিনারে পৌঁছে গেছি। I am going to announce that আমি ঘোষণা করছি যে, ফিফটি গোল্ডেন কয়েন্স পঞ্চাশটি স্বর্ণ মুদ্রা, will be awarded to the person সেই মানুষটিকে পুরস্কৃত করা হবে, হু যিনি, will make Hamelin free from rats হ্যামলিনকে ইঁদুর মুক্ত করবেন। সেড the chief প্রধান বললেন। ওয়ান ডে একদিন, a lean and thin man একজন অস্থি চর্মসার ব্যক্তি, লিন অর্থাৎ চর্বিবিহীন, থিন মানে রোগা, তার মানে বাংলা ভাষায় অস্থি চর্মসার ব্যক্তি, with a green hat on his head মাথায় সবুজ টুপি পরা, কেম দেয়ার সেখানে এসেছিল। He went to the chief সে প্রধানের কাছে গেল, অ্যান্ড সেড এবং বলল, I can get Hamelin rid of rats আমি হ্যামলিনকে ইঁদুর মুক্ত করতে পারি। Are you ready আপনি কি প্রস্তুত, to pay fifty golden coins পঞ্চাশটি স্বর্ণ মুদ্রা দিতে? The chief said প্রধান বললেন, ওহো ইয়েস হ্যাঁ হ্যাঁ, but who are you কিন্তু তুমি কে? He said সে বলল, It does not make any difference who am I এটা কোনো পার্থক্য করবে না যে আমি কে। Keep the reward ready পুরস্কার প্রস্তুত রাখুন।
Saying so, তাই, he went to the main square of the city, সে শহরের প্রধান চত্বরে বা চৌমাথায় গেল। He took out a pipe from his bag, সে তার ব্যাগ থেকে একটি বাঁশি বের করলো, অ্যান্ড বিগ্যান টু প্লে, এবং বাজাতে শুরু করলো, ভেরিয়াস নোটস অন it, বিভিন্ন সুরে। The tune had an intoxicating effect, সুরটিতে ছিল এমন এক মাদকতা, and was never heard before, যা আগে কখনো শোনা যায়নি। No sooner did he play the pipe than the rats began to rush from all direction. বাঁশি বাজাতে না বাজাতেই সমস্ত দিক থেকে ইঁদুরেরা দৌড়ে আসতে শুরু করলো। অ্যান্ড গ্যাদার্ড অ্যারাউন্ড হিম, এবং তার চারপাশে জড়ো হলো। দেন, তারপর, দি পাইড পাইপার, বাঁশিওয়ালাটি, proceeded out of the city, passing through its streets, শহরের রাস্তা ধরে বেরিয়ে যেতে লাগলো। He was being followed by the rats, তিনি ইঁদুর দ্বারা অনুসৃত হতে লাগলেন, অর্থাৎ ইঁদুরগুলো তাকে অনুসরণ করে যেতে লাগলো। Then he took the rats by the river, তারপর সে ইঁদুরগুলোকে নদীর ধারে বা পাড়ে আনলো। অল অফ এ সাডেন, হঠাৎ, he changed the tune, সে সুরের পরিবর্তন করলো, অ্যান্ড, এবং, দি র্যাট স্টার্টেড জাম্পিং, ইঁদুরগুলো ঝাঁপ দিতে শুরু করলো, ইন্টু the river, নদীতে, অ্যান্ড ড্রাউন্ড, এবং ডুবে গেল। The people were very happy, জনগণ খুবই খুশি হলো। They breathed a sigh of relief, তারা স্বস্তির নিঃশ্বাস ফেলল। Not a single rat remained in Hamelin, হ্যামলিনে আর একটি ইঁদুরও অবশিষ্ট রইল না। The Pied Piper went to the chief of the city, বাঁশিওয়ালা শহরের প্রধানের কাছে গেল, অ্যান্ড he said, এবং সে বলল, Now give me my reward, এখন আমাকে আমার পুরস্কার দিন। We are so obliged and grateful to you, আমরা তোমার কাছে খুবই বাধিত এবং কৃতজ্ঞ, দ্যাট, যে, you saved Hamelin, তুমি হ্যামলিনকে রক্ষা করেছ। I made Hamelin free from rats, আমি হ্যামলিনকে ইঁদুর মুক্ত করেছি। You have done a great job, তুমি একটি চমৎকার কাজ করেছো। Here are your fifty silver coins, এই যে তোমার পঞ্চাশটি রৌপ্য মুদ্রা। সেড the chief, প্রধান বললেন। সিলভার কয়েন্স, রৌপ্য মুদ্রা? But you promised gold coins, কিন্তু তুমি স্বর্ণ মুদ্রার প্রতিশ্রুতি দিয়েছিলে। Said the Pied Piper in amazement, বাঁশিওয়ালা আশ্চর্যান্বিত হয়ে বলল। We had promised silver coins, আমরা রৌপ্য মুদ্রার প্রতিশ্রুতি দিয়েছিলাম। You must have heard wrong, তুমি নিশ্চয়ই ভুল শুনেছিলে।
Smiled the chief. প্রধান স্মিতহাস্য করলেন। The Pied Piper was upset. বাঁশিওয়ালা খুবই মর্মাহত হলেন। টু সি, দেখে, the chief not keeping his promise. প্রধান তার প্রতিশ্রুতি রক্ষা করলেন না। He went away in disgust. তিনি বিরক্ত হয়ে চলে গেলেন। অ্যান্ড ওয়ার্নড হিম, এবং তাকে সতর্ক করে দিয়ে গেলেন। রিমেম্বার, মনে রেখো, I will come back soon, আমি খুব তাড়াতাড়ি ফিরে আসব, to teach you a lesson, তোমাকে শিক্ষা দিতে। The chief was very happy, প্রধান খুবই খুশি ছিলেন, to have tricked the Pied Piper, বাঁশিওয়ালাকে ঠকাতে পেরে। হি মারমার্ড, তিনি বিড়বিড় করলেন, I am not a fool, আমি বোকা নই। Why should I pay fifty golden coins, কেন আমি পঞ্চাশটি স্বর্ণ মুদ্রা দেব, for making the rats run away, ইঁদুরদেরকে তাড়ানোর জন্য। ফর this trivial job, এই তুচ্ছ কাজের জন্য। He wanted me to pay gold coins, সে আমাকে স্বর্ণ মুদ্রা দিতে বলছিল। Days passed by, দিন অতিবাহিত হতে লাগলো। People forgot about the Pied Piper, জনগণ বাঁশিওয়ালার কথা ভুলে গেল। ওয়ান ডে, একদিন, ইট ওয়াজ হলিডে, এটা ছিল ছুটির দিন। There was a great hustle and bustle in the city, শহরে তুমুল হইচই ছিল। The children were playing in groups, শিশুরা দল বেঁধে খেলছিল। The elders were gossiping, বড়রা অর্থাৎ প্রবীণরা পরচর্চা পরনিন্দা করছিলেন। সাডেনলি, হঠাৎ, a mesmerizing tune of the pipe was heard, একটা মন্ত্রমুগ্ধকর বাঁশির শব্দ শোনা গেল। পিপল আন্ডারস্টুড, জনগণ বুঝলেন, দ্যাট, যে, the same Pied Piper had come back to Hamelin, সেই একই বাঁশিওয়ালা হ্যামলিনে ফিরে এসেছে। The pied piper stood, বাঁশিওয়ালাটি দাঁড়িয়েছিল, অন the main crossing, মূল চৌমাথায়, and was playing very sweet notes on his pipe, এবং তার বাঁশিতে খুব মিষ্টি সুর বাজাচ্ছিল। The children gathered around him, শিশুরা তার চারপাশে জড়ো হয়েছিল, অ্যান্ড, এবং, were dancing to his tune, তার সুরে নাচছিল। The children were leaving homes in a great hurry, শিশুরা খুব তাড়াহুড়ো করে বাড়ি থেকে বের হয়ে আসছিল। The Pied Piper increased the volume of the tune, বাঁশিওয়ালা সুরধ্বনির মাত্রা বাড়িয়ে দিল, and began to move out of the city, এবং শহর থেকে সরে যেতে শুরু করলো।
All the children followed him, সমস্ত শিশুরা তাকে অনুসরণ করতে লাগলো, ড্যান্সিং অ্যান্ড সিঙ্গিং, নাচতে নাচতে এবং গাইতে গাইতে। দো, যদিও, their parents were trying hard to stop them, তাদের পিতামাতারা খুব কঠোর চেষ্টা করেছিল তাদেরকে থামাতে, they failed, তারা ব্যর্থ হয়েছিল। দি পাইড পাইপার, বাঁশিওয়ালাটি, লেড the children, শিশুগুলিকে এনেছিল, into a cave of a hill, একটি পাহাড়ের গুহায়। দেন, তারপর, the cave closed by itself, গুহাটি নিজের থেকেই বন্ধ হয়ে গিয়েছিল। দাস, এইভাবে, দি পাইড পাইপার, বাঁশিওয়ালাটি, হ্যাড টুক রিভেঞ্জ, প্রতিশোধ নিয়েছিল, with the people of Hamelin, হ্যামলিনের জনগণের সাথে, by taking their children away from them forever,
তাদের সন্তানদের তাদের কাছ থেকে চিরকালের জন্য সরিয়ে দিয়ে। মর্মান্তিক গল্পটি এইখানেই শেষ হলো।